পুষ্পর বাবার বাড়ি থেকে লোকজন এসেছে তাকে দেখতে। আজ সাথে করে দাদু আর রেহনা খালাকে নিয়ে এসেছে। আর একটা বিষয় হলো, পুষ্পর বাবা ছুটিতেই ছুটে এসেছেন মেয়েকে দেখতে। রিশা আজ ভার্সিটিতে যায়নি, ঘরেই ফোন দেখতে দেখতে একটা চকলেট নিয়ে বসল। অবশিষ্ট অংশ মুখে দিতেই নাবিল আসলো।
তুমি কি খাও রিশা আপু? দেখি হা করো।
রিশা মেকি হেসে বলল,
আমি বিষ খাই?
নাবিল অবুঝ বাচ্চা বলল।
তাহলে আমাকেও বিষ দাও।
রিশা একটা চকলেট নিয়ে ধরিয়ে দিল নাবিলের হাতে। নাবিল মানল না, তার বিষ চাই, সেও রিশা আপুর মতো বিষ খাবে। রিশা কপাল চাপড়ে বলল।
ছোট্ট জামাই, এটাই বিষ।
নাবিল কান্নাকাটি শুরু করলো, কেঁদে কেঁদেই বলল।
মিথ্যে বলো কেন? এটা চকলেট। তুমি আমাকে বিষ দাও, আমি বিষ খাবো।
নাবিলের চিৎকার চেঁচামেচিতে সবাই এসে জিজ্ঞাসা করলো, কি হয়েছে? রিশা অসহায় মুখ করে ঘটনার বিস্তারিত বলল। রাউফুন নাবিলকে কোলে নিয়ে বলল।
চলো শালাবাবু, আমরা দুজনে মিলে বিষ খাবো।
নাবিল রাউফুনের সাথে গেল, এক গ্লাস জুস ধরিয়ে দিয়ে বলল।
এটাই বিষ।
নাবিল গ্লাস দূরে সরিয়ে বলল।
এটা তো জুস।
রাউফুনের মুখ পানসুটে বর্ণ ধারণ করল।
আর ভাই, জুসের সাথে বিষ গুলে মিশিয়ে দিয়েছি।
নাবিল এক ঢোকে গ্লাস খালি করে দিয়ে নিজের কাজে চলে গেল। আবার ফিরে এসে বলল।
দুলাভাইয়া, বিষ মজা ছিল, আমাকে আবার পরে দিও।
রাউফুন ঠোঁট চেপে হাসি আটকানোর চেষ্টা করল। নাবিলের বাবা শব্দ করে হেসে ফেললেন, সাথে রাউফুনও যোগ দিল। ঘরের দরজা বন্ধ করার শব্দ পেয়ে পিছনে ফিরল পুষ্প। বিস্ময়ে হতবাক হলো পুষ্পর চোখজোড়া। বাবা এসেছেন। পুষ্পর চোখে মুখে বিস্ময়ের রেশ রেখেই প্রশ্ন করল।
আপনি আমার ঘরে দরজা বন্ধ করলেন কেন?
মীর হোসেন মেয়ের পাশে বসলেন চুপচাপ। মাথায় হাত রাখতে নিলেই পুষ্প সরে বসল। তাচ্ছিল্য করে বলল।
যখন মাথায় হাত রাখার কথা ছিল তখন তো রাখেননি।
মীর হোসেনের দৃষ্টি নত, কণ্ঠস্বর খাটো করেই বললেন।
এই বাবা মানুষটাকে কি ক্ষমা করা যায় না? আমি নিজের কর্মের জন্য সত্যি অনুতপ্ত। বাবা, অনেক কষ্ট দিয়েছি তোমাকে, আমার ছোট্ট পুষ্পমাকে অনেক কষ্ট দিয়েছি। আজ ক্ষমা চাইতে এসেছি মা। তোমার মায়ের মৃত্যুর খবর আমি মেনে নিতে পারিনি। নিজের অন্যায়ের ক্ষমাটুকু চাওয়ার সুযোগ তোমার মা আমায় দেয়নি।
তখন আমি দিশেহারা ছিলাম। আমি বুঝিনি আমার অবহেলা আমার মেয়ের উপর কতটা প্রভাব ফেলবে, আমাদের বাবা মেয়ের সম্পর্কের মধ্যে কতটা দূরত্ব সৃষ্টি করবে।
মায়ের কথা ওটাই দুই চোখ ভরে উঠল। পুরনো অভিমান মাথা চাড়া দিল। রাগ মিশ্রিত গলায় ফোপাতে ফোপাতেই বলল,
আপনি আমার মাকে কষ্ট দিয়েছেন, আপনি আমাকে কষ্ট দিয়েছেন, এখন আবার নিজের স্ত্রীকে কষ্ট দিচ্ছেন। কেন? কেন সবাইকে কষ্ট দিয়ে পাপের বোঝা বাড়িয়ে তুলছেন? আজ আপনি কেন এসেছেন? যখন আমার আপনাকে সবচেয়ে বেশি প্রয়োজন ছিল তখন আপনি ছিলেন না। একটা বাচ্চার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মা বাবা। মাকে হারিয়ে সেই বাচ্চা কার কাছে যাবে, কাকে চাইবে? নিশ্চয়ই বাবাকে, তাই না? কিন্তু আমি আমি আপনাকে পাইনি। আমি মানছি আপনার কৃতকর্মের জন্য আপনি অনুতপ্ত। আমার মায়ের কাছে ফিরে আসার পূর্বেই মাকে হারিয়েছেন, কিন্তু একই অন্যায় আপনি আমার সাথেও করলেন, আমাকে দূরে ঠেলে দিলেন। আমি কি একবারও বলেছি আপনারা কোনো সন্তান নিতে পারবেন না? তাহলে আপনার স্ত্রীকে কেন মাতৃত্বের স্বাদ থেকে বঞ্চিত করেছেন? আমি এখন বুঝতে পারছি মা হতে না পারলে কতটা কষ্ট লাগে। আমার ভাগ্য অতি উত্তম, আমি সৌভাগ্যবতী বলে রাউফোনের মতো মানুষকে পেয়েছি যে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছে। আর আপনার স্ত্রী, তিনি সেই পাশের মানুষটির কাছ থেকেই নিঃসন্তান হওয়ার শর্ত পেল। আপনি কতটা ভুলের ক্ষমা চাইবেন বলুন তো? একটা ভুলের প্রায়শ্চিত্ত করতে না পেরেই আপনি বারবার অন্যায় করে গেছেন। আমার কথাগুলো তেতো লাগছে, লাগবেই তো। এইসব করে কী লাভ হচ্ছে? নিজে শান্তি পাচ্ছেন তো? আপনার কষ্ট হচ্ছে না? হচ্ছে, কষ্ট ঠিকই হচ্ছে। তাহলে কেন এরকম করলেন?
মীর হোসেনের চোখের কোণে পানি জমা হলো। নিজেকে এখনও শক্ত রাখতে চাইছেন। শেষ বয়সে এসে সন্তানের ভালোবাসা পাওয়ার জন্য মন আকুপাকু করে। একজন নিজস্ব সঙ্গী দরকার, যার সাথে মন খুলে সুখ দুঃখগুলো ভাগ করা যাবে। কিন্তু নিজের কর্মের কারণেই সেই পথ খোলা নেই। এবার চোখের পানিতে কপাল ভিজালো। মীর হোসেন বললেন,
কি করলে আমায় ক্ষমা মিলবে?
পুষ্প ফুপিয়ে উঠে বলল,
আপনার বর্তমান মানুষটিকে ভালোবাসুন। আমার মাকে সুখী রাখতে পারেননি, ওনাকে সুখী রাখুন। আমার আর কিছুই চাওয়ার নেই।
মেয়ের কপালে দীর্ঘ সময় নিয়ে চুম্বন করলেন মীর হোসেন। পুষ্প বাধা দিল না। কতগুলো বছর পর বাবা সেই আদুরের ছোঁয়া পাচ্ছে। মীর হোসেন বললেন,
তুমি কি আমায় একটা চার্ট তৈরি করে দেবে? আসলে আমি এখনো বুঝতে পারছি না কিভাবে চলবো।
পুষ্প খেপে গেল।
আমি কি চাট তৈরি করার চাকরি নিয়েছি? ভালোবাসি না আমি আপনাকে, যান এখান থেকে, আমার কাছে আর আসতে হবে না কাউকে।
মীর হোসেন দুর্বদ্ধ হাসলেন। আস্তে আস্তে মেয়ের রাগ ঠিকই নামবে, কয়েকদিন একটু রাগ দেখাবে। আজ ভিতরটা শান্তি লাগছে। কতগুলো বছর নিজের ভিতরে সবটা পুষে রেখেছেন। মেয়ের কাছে ক্ষমা চাইতে পেরে নিজেকে ভারমুক্ত লাগছে। কথা বিলিয়ে দেওয়ার কাজটা রাহুল করেছে। মেয়ের জন্য যোগ্য কাউকে পেয়ে গর্বে বুক ফুলে উঠল তার। বাবাকে বেরিয়ে যেতে দেখে পুষ্প আর চোখে তাকালো। পরপরই রাহুল ভিতরে ঢুকলো। হন্তদন্ত হয়ে ব্যস্ত গলায় বলল,
কি সাংঘাতিক, কি সাংঘাতিক! পুষ্প, তুমি কি আমায় দেখতে না পেয়ে কেঁদেছ? এত বর পাগল হলে কি হয়? লোকে আমায় লজ্জা দিবে তো, সবাই বলবে কি জাদু করেছিস বউকে।
পাশে থেকে বালিশ নিয়ে ছুঁড়ে মারল পুষ্প। রাহুল ক্যাশ তুলে নিয়ে বলল,
আশ্চর্য, তুমি লজ্জা পাচ্ছ কেন? লজ্জা পেলে বুঝি বরকে হিট করতে হয়?
পুষ্প কটমট করে বলল,
আমি আপনাকে বলেছিলাম আপনাকে না দেখতে পেয়ে আমি কাঁদছি? কি এমন মানুষ, হুম, তাকে না দেখতে পেলে আমাকে নাকি কাঁদতে হবে।
রাহুল তীক্ষ্ণ চোখে তাকে মুখ খুলতে নিলেই পুষ্প থামিয়ে দিয়ে বলল,
আর একটাও কথা বলবেন না, যান বের হন।
রাহুল দরজার কাছে গিয়ে নক করে আবার ফিরে এলো। গলার স্বর খাদে নামিয়ে একটু কাছে ঝুঁকল রাহুল।
তোমার নজর দেখছি এখন আর পড়ে না আমার উপর। মাথায় কি চলছে?
পুষ্প আর চোখে তাকিয়ে বলল,
সারাদিন হাসপাতালে থাকলে কার নজর পড়বে?
রাহুল আরেকটু ঘনিষ্ঠ হলো।
ছুটি নিব, ঘুরতে যাবে? তোমার মন ফুরফুরে হলো, আর আমারও একটু পাত্তা টাত্তা পাওয়া হলো।
কোলের উপর রাহুলের মাথা তুলে নিয়ে চুলের ভাঁজে হাত লাগিয়ে দিল পুষ্প। আহ্লাদি স্বরে বলল,
কবে ছুটি নেবেন?
কবে ছুটি নিতে বলছো? তুমি যখন বলবে তখনই নিব।
পুষ্প বলল,
আমার তো মন চাইছে আজই ঘুরতে চলে যাই।
রাহুল ভাব নিল কিছুটা, বলল,
ছুটি নিয়ে ঘুরতে যেয়ে যেতে পারি একটা শর্তে।
এখন আবার কি শর্ত?
বেশি কিছু না, ওই এখন একটু একটু আদর টাদর করে দিলেই হবে।
হেসে ফেলল পুষ্প। রাহুলের ইচ্ছে পূরণ করতে এগিয়ে গেল। দুই গালে শক্ত করে চুমু দিয়ে বলল,
হয়েছে?
রাহুল যেন আকাশ থেকে পড়ল এমন একটা রিয়াকশন দিয়ে বলল,
কি আশ্চর্য, তুমি এখনও আমায় ছুঁয়েছো নাকি?
এই বলে পুষ্পর মুখে নিজের অধর ছুঁয়ে দিয়ে বলল,
এখন ঠিক আছে।
পুষ্প হাসল শুধু। রিশা নাবিলের মাকে বলল,
শাশুড়ি আম্মা, তোমার ছেলের সাথে বিয়ে দিবে কবে? আমি তো বুড়ি হয়ে যাচ্ছি।
নাবিল মায়ের পিছনে লুকিয়ে বলল,
আমি বড় হলে বিয়ে করব।
রিশা দুষ্টুমি করে বলল,
কিন্তু তখন যে আমি বুড়ি হয়ে যাব, আমার দাঁত পড়ে যাবে।
নাবিলের মা বলল,
সমস্যা নেই, আমরা দুইটা বউ রাখবো, একজন বুড়ি হলো সমস্যা নেই।
দুটো বইয়ের কথা শুনে নাবিল লজ্জা পেয়ে মায়ের সাথে আরও মিশে গেল। পুষ্প সোফায় বসেছিল। সে বলল,
কাকি, এখনই বিয়ে করিয়ে দাও। রহিম রূপবানের মতো তোমার ছেলেকেও লালন পালন করে বড় করবে।
রাহুল হসপিটাল থেকে ছুটি নিল কিছুদিনের জন্য। এমনিতেও বিয়ের পর তারা দূরে কোথাও বেড়াতে যায়নি। পুষ্প আগে থেকেই সব গোছানো শুরু করেছে। গতকাল রাহুল বাসায় ফেরার সময় পুষ্পর জন্য শপিং করে এনেছে। সেখান থেকে সবগুলো জামা শাড়ি ট্রলিতে ভরে নিয়েছে। দুজনে জামা কাপড় গোছগাছ করে রাহুলকে কল দিল।
আমি কি এখন রেডি হব?
হ্যাঁ, আমার আসতে আর বিশ মিনিট লাগবে। তোমার তো সময় লাগবে রেডি হতে।
পুষ্প চট করে একটা কফি কালারের শাড়ি পরে নিল। বাকি সাজগোজের জন্য ড্রেসিং টেবিলের সামনে বসে পড়ল। পুষ্পর ইচ্ছাতেই তারা কক্সবাজার এসেছে। পুরো রাস্তা উপভোগ করতে করতেই এসেছে পুষ্প। ভ্রমণের সময় তার একটুও ঘুম পায় না। এখানে এসে বিছানায় পড়ল, আর ওঠাউঠির নাম নেই। তাকে উঠাতে না পেরে রাহুল নিজেও পুষ্পকে জড়িয়ে শুয়ে পড়ল। চাঁদ শূন্য গগনে অন্ধকারের বাস, নিস্তব্ধ শুনশান ঘর। ঘুরঘুটে অন্ধকারে কোনো বস্তুর স্থান নির্ণয় করা যাচ্ছে না। ঘুম ভাঙতেই চোখে অন্ধকার পড়ল। পাশে হাতড়ে রাহুলকে পাওয়া গেল না। অচেনা জায়গা, তার উপর অন্ধকার। ভীষণ ভয় লাগলো মনে। পুষ্প গলা ছেড়ে ডাকলো রাউফুনকে। কোনো সাড়া শব্দ নেই। কি আশ্চর্য! পাশে দুজনের একজনেরও ফোন পাওয়া যাচ্ছে না। অনেকক্ষণ ডাকাডাকির পরেও রাউফুনের সাড়া না পেয়ে বিছানা ছেড়ে নামল পুষ্প। পায়ে ঠাওয়ার করে এক পা বাড়িয়েছে, এমন সময় ভাও করে শব্দে চমকে উঠল। আচমকা ভয় পেয়ে শব্দ করে কেঁদে ফেলল পুষ্প। রাহুল পুষ্পকে বক্ষস্থলে চেপে ধরে ফোনের ফ্ল্যাশ অন করল। আলো জ্বলতেই রাহুলকে দূরে সরিয়ে দিতে চাইল। রাহুল নাছোড় বান্দা, সে ছাড়ল না।
এখানকার হোটেলের মেন কানেকশনে কিছু একটা সমস্যা হয়েছে, তারা জানিয়েছে বিশ মিনিট সময় লাগবে। রাইফোনের ঘুম ভাঙলেও পুষ্প ততক্ষণে পড়ে পড়ে ঘুমাচ্ছে। পুষ্প নাড়াচাড়ার অভ্যাস পেতেই রাউফোন একটু সরে বসল মজা করার উদ্দেশ্যে। অন্ধকারে পুষ্পর চোখে তো পড়লই না, বরং দূরে সরে বসায় হাতলেও খুঁজে পেল না। ফোন দুটো রাউফোনের পকেটে। পুষ্প ডাক পুষ্পর ডাকেও সাড়া দিল না। ভয় দেখিয়ে মনে হচ্ছে পস্তাবে পস্তাতে হবে, সহজে কাছে ঘেঁষতে দেবে না। পুষ্প বাড়াবাড়ি রকম মোচড়া মুচড়িতে রাহুল আর একটু ভয় দেখাতে বলল,
আজ আর কারেন্ট আসবে না, সারা রাত অন্ধকারেই কাটাতে হবে। দূরে গেলেই ভূত আসবে।
পুষ্প শান্ত হলো, তবে ভূত ভয় দেখানো কথায় তেমন একটা পাত্তা দিল না। নিশ্চয়ই রাহুল তাকে ভয় দেখাতে ভূতের কথা বলেছে। ঝাঁঝালো স্বরে বলল,
সরুন এখান থেকে, দূরে গিয়ে বসুন।
আহ, বললাম তো আজ রাতে আর কারেন্ট আসবে না।
আচ্ছা, এত বড় হোটেল শুধু কারেন্ট দিয়েই চলে? অন্য কোনো ব্যবস্থা নেই? আমাকে বোকা পেয়েছেন? কারেন্টের যা গতিগতি, এই যায় তো তিন ঘন্টা পর আসে। তো হোটেলে বুঝি সারাদিন সার্ভিস দেয়? কারেন্ট কর্তৃপক্ষ হোটেলের মালিকের দুলাভাই লাগে?
তখনই আলো জ্বেলে উঠল। রাহুল চুপসে গেল। আজ বুঝি তাকে দূর দূর করে তাড়িয়ে দেবে। তবে সে মনে মনে পণ করে নিল, তাড়াতে চাইলেও সে দূরে যাবে না, ঘাপটি মেরে বসে থাকবে। পুষ্প মুখ ঝামটা মেরে ওয়াশরুমে ঢুকে গেল। বের হতেই রাহুল বলল,
চলো খেয়ে আসি।
পুষ্প যেন শুনেও শুনল না, আস্তে ধীরে সব করছে। পরনে জামা কাপড় ঠিক করছে, সাজগোজ নিয়ে ব্যস্ত হয়েছে। হাত ঘড়িতে সময় দেখল রাহুল, কোনো কাজ ছাড়াই দশ মিনিট লস্ট করেছে। কিছু বলল না। এমন করে আরও দশ মিনিট সময় নষ্ট করার পর রাহুল মুখ খুলল।
আর কতক্ষণ? আমার অনেক আগেই ক্ষুধা পেয়েছে। তোমার ঘুম থেকে ওঠার অপেক্ষায় ছিলাম।
পুষ্প দরজা ঠেলে বের হলো। পিছু পিছু রাহুল রুম লক করে আসছে। করিডোর দিয়ে যাওয়ার সময় দু রুম পরের রুম থেকে একজন যুবক বের হলো। চলার পথে ছেলেটি মৃদু হেসে জিজ্ঞাসা করল,
এক্সকিউজ মি, আপনাকে বোধহয় আজ একটা ছেলের সাথে রিসেপশনে দেখেছিলাম।
পুষ্প ঠোঁট প্রসারিত করে বলল,
জি, আমার হাজব্যান্ডের সাথে এসেছি।
ছেলেটি চাওড়া হেসে বলল,
হানিমুন?
সেরকমই বলতে পারেন।
Don't mind, আপনার নাম জানতে পারি?
শিওর, আমি সামিহা জাহান পুষ্প, আমার হাজব্যান্ড রাউফুন সপ্তু।
ওহ, নাইস নেম। আমি তুষার। তা আপনার কি ঘুরতে যাচ্ছেন?
এখনো খাওয়া হয়নি, খেয়ে আশেপাশে ঘুরে দেখব।
সেম, আমিও নিচে খেতে যাচ্ছি।
রাহুল এসে পড়ল। পুষ্প আর কথা বাড়ালো না। আগে তুষার নামলো, পিছনে পুষ্প আর রাহুল। রাহুল ছোট করে জিজ্ঞাসা করলো,
ভদ্রলোক তোমার পরিচিত নাকি?
পুষ্প কিছু একটা ভেবে দুর্বোধ্য হাসল, পরপরই জবাব দিল,
পরিচিত না হলেও পরিচয় হতে কতক্ষণ? Anyway, he is a nice person.
Rahul তীক্ষ্ণ চোখে তাকালো, কিন্তু কিছুই বলল না। দুজনে খেয়ে আপাতত হোটেলের কাছাকাছি জায়গাগুলোয় ঘুরতে বেরিয়েছে। কিছু দূর যেতে সেই তুষারের সাথে দেখা। দূর থেকে দেখে ছেলেটা হাই জানালো, কিন্তু এগিয়ে আসলো না। সে বোধহয় বুঝে গিয়েছে কাপলদের মাঝখানে হাড্ডি হওয়া উচিত নয়। পুষ্প মিটিমিটি হেসে নিজে থেকেই এগিয়ে গেল। পিছন ফিরে বলল,
আপনি কি তুষারের সাথে কথা বলতে ইন্টারেস্ট? ভালো না লাগলে আসতে হবে না, আমি গিয়ে কথা বলি।
রাহুল দাঁড়িয়ে রইল। সে মজা নিচ্ছে যেন পুষ্প তার কথাবার্তা দ্বারা রাহুলকে ভীষণ বিনোদন দিচ্ছে। তুষারের সাথে কথা বলে ফিরে আসলো পুষ্প। চোখে মুখে উৎফুল্ল ভাব ধরে রাখার চেষ্টা করে বলল,
এত ভালো করে মানুষ কিভাবে কথা বলতে পারে? তারপর ছেলেটা নাকি সিঙ্গেল, ভাবা যায়? বিয়ের আগে এই ছেলের সাথে দেখা হলে কি হতো?
রাহুল একটুও রাগ করলো না। এসব জেলেসি ফেলেসি খেলা খেলে কোনো লাভ নেই। সে আগেই বইয়ের মতিগতি বুঝে নিয়েছে। অন্ধকারে ভয় দেখিয়েছে বলে এখন প্রতিশোধ নিতে চাইছে। তুষার ছেলেটাকে দেখে সুযোগ পেয়ে ফায়দা লুটতে চাইছে। রাহুল মুচকি হেসে বলল,
এখন যেতে চাও? ডাকবো ছেলেটাকে?
অতপর দূর থেকে হাত বাড়িয়ে তুষারকে ডাকার চেষ্টা করে বলল,
এই যে ভাই, নিয়ে যান, ইন্টারেস্ট আপনার প্রতি। এক ঘন্টা হাসি সহ্য করতে না পারলে আবার আমাকে ফেরত দিয়ে যাবেন।
তুষার দূর থেকে বুঝল না রাহুলের কথা। সে এগিয়ে আসার জন্য পা বাড়ালো। পুষ্প রেগে বোম হয়ে রইল। পিত্তি জ্বলে যাচ্ছে তার। এই লোকের মধ্যে জেলেসির কোনো জও নেই, উল্টো তাকে হাতছে নিয়ে অপমান করল। ভীষণ রকম অসভ্যর খিতাব ভূষিত করল রাহুলকে। পিছন থেকে তুষারকে আসতে দেখে পুষ্প দপদপ পা ফেলে হোটেলের দিকে চলল। তুষারের সাথে পরিচয় হয়ে পুষ্পর পিছনে ছুটল রাহুল। লম্বা কদম ফেলে পুষ্পর পাশাপাশি হেঁটে বলল,
চলে যাচ্ছ যে, তুমি না ইন্টারেস্ট?
পুষ্পর রাগে আগুনে ঘি ঢালার মতো কাজ করলো রাহুলের একটি বাক্য। এই মুহূর্তে কিছু একটার উপর এই রাগ ছাড়তে হবে। পুষ্পর কোনো কিছু বাজ বিচার না করে এক খাবল বালি তুলে ছুঁড়ে মারল রাহুলের শার্টে। রাহুল নিজের শার্টের দিকে লক্ষ্য করে স্থির দাঁড়িয়ে রইল কিছুক্ষণ। এরপর সে এক অভাবনীয় কাজ করে বসল। এক খাবল বালি নিয়ে পুষ্পর জামায় ছুঁড়ে মারল।
পুষ্প হতভম্ব হয়ে তাকিয়ে রইল। বিস্ময়ে মুখ হাঁ করে একবার নিজের জামাই, একবার রাউফুনের দিকে তাকালো। মানে কি, রাউফুন তার উপর এইভাবে প্রতিশোধ নিল? সে যে এইভাবে বালি ছুটবে এটা ছিল পুষ্পর ভাবনার বাহিরে। হতভম্ব ভাব কাটিয়ে উঠতেই আস্তে আস্তে ঠোঁট প্রসারিত হলো, অতঃপর খিলখিল শব্দে হেসে ফেল পুষ্প। ধপ করে বালিতে বসে পড়ল। রাউফুন ধীর পায়ে হেঁটে নিজেও পুষ্পর গা ঘেঁষে বসল। হাসি থামিয়ে রাউফুনের কাঁধে মাথা রাখল পুষ্প।
মনে হচ্ছে সদ্য কিশোরী জীবনে পা দিয়েছি।
রাউফুন সন্তর্পণে এক হাত গলিয়ে বাহু বন্ধ করে বেঁধে নিয়ে বলল,
প্রয়োজনে কিশোরী হতে হয়, প্রয়োজন ম্যাচিউর হতে হয়, যখন যেমন প্রয়োজন তেমন হতে হয়। মানুষের বয়স বাড়ার সাথে সাথে তার ভিতরকার বাচ্চামোগুলো হারিয়ে যায় না। মানুষ প্রকাশ ঘটানোটা কমিয়ে দেয়। নিজেকে প্রাপ্তবয়স্ক দেখাতে গিয়ে প্রাণবন্ত নিজেকে হারিয়ে ফেলে। কখনো সুযোগ পেলেই নিজেকে উজাড় করে ভিতরকার আমিকে প্রকাশ করে।
পুষ্পর ভীষণ ভালো লাগলো পাশের মানুষটার কথাগুলো শুনতে। অথচ এই বাক্যগুলোর রস নেই, প্রেম নেই, তবুও একরাশ ভালো লাগা ছুঁয়ে দিয়েছে একটু একটু করে। পুষ্প জিজ্ঞাসা করল,
আচ্ছা, সময়ের সাথে কি আমাদের ভালোবাসাও কমে যাবে? অনেকেই তো বাচ্চা হওয়ার পরে দেখি আগের মতো দুজন দুজনকে সময় দেয় না।
নিঃশব্দে হাসল রাউফুন।
এই যে আমাদের ধারণা, সন্তান হলেই ভালোবাসা কমে যায়, দুজনের মাঝে দূরত্ব বেড়ে যায়, এটা ভুল। দূরত্ব বাড়লেও গুরুত্ব কমে না, ভালোবাসা কমে না। যে ভালোবাসতে জানে সে সারা জীবন আঁকড়ে ধরে রাখতে জানে। সন্তান সুখের স্বাদ ভিন্ন। তখন দেখা যায় আমাদের নিজেদের থেকে সন্তানকে অনেকটা সময় দিতে হয়। জন্ম দিলেই মা বাবা হওয়া যায় না। সন্তানকে সময় দিলে স্বামী স্ত্রীর হয়তো নিজেদের আগের মতো সময় দেওয়ার সুযোগ থাকে না, কিন্তু ভালোবাসা কমে না। এই যে দুজন থেকে তিনজন চারজন হওয়া, এতেও কিন্তু সুখ রয়েছে, অন্যরকম ভালোবাসা রয়েছে। জীবনে কিছু ভিন্নতা দরকার। এই যে কয়েক বছর দুজনে এভাবে সময় কাটানোর পর একঘেয়ে চলে আসবে, তখন মনে হবে এবার জীবনে ভিন্নতা আসা উচিত। আর সেই ভিন্নতা জীবনকে মধুময় করতেই রহমত হিসেবে সন্তান আসে।
পুষ্প ভেবে পেল না এত কেন ভালো লাগছে। তার কপালটা কি পরিমাণের তুলনায় একটু বেশিই বড়? চুপি চুপি কপালে চার আঙ্গুল রেখে মেপে দেখল, সত্যি তার কপাল বড়। পুষ্পর কাণ্ড দেখে রাহুল মৃদু হাসল। যখন পাশের সঙ্গী আপনাকে পেয়ে নিজেকে সৌভাগ্যবতী মনে করে তখন কিন্তু ভালোই লাগে। দূরের আবছা আলোয় সমুদ্রের তীর ঘেঁষে একজন মানব মানবী। সমুদ্রের জলে বালিতে বালিতে দুটি মনের অনুভূতি একে অপরের সাথে মিশি মিলেমিশে একাকার। তাদের ভালোবাসার শান্ত রূপে বিঘ্ন ঘটাতেই বোধহয় মুঠোফোনে তীব্র শব্দ হলো।